অভয়ামঙ্গল।
আকাশ বাতাস আজ আগমনীর সুরে মুগ্ধ, ঢাকের বলে মেতে উঠেছে ধরণী, আর শিউলি ঝরা সুবাস বয়ে আনছে দেবীর আগমন বার্তা। এই লগ্নে তার এক পরমারূপের প্রকাশ। সেই রূপ এই বাংলার বহু প্রাচীন চণ্ডিকা কথা, যা চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল নামে অমরত্ব লাভ করেছে। তার রচয়িতা কবি কঙ্কন মুকুন্দরাম। তার বর্ণনায় দেবী এক মর্তের অভাবপৃষ্ট সংসারের গৃহিণী। দেবী চললেন মর্তে, সেখানে চাই তার নবীন ভক্তের কাছে পূজা। কিন্তু কে হবে সেই ভাগ্যবান যার দ্বারা প্রচারিত হবে দেবীর চণ্ডীমঙ্গল রূপের কথা?
কলিঙ্গরাজ, কলিঙ্গরাজ,
কে? কে এই স্বর্গীয় বরাহ কণ্ঠকার? দেবী, দেবী চণ্ডী, আপনার চরণে আমার শতকোটি প্রণাম।
তোমার কল্যাণ হোক কলিঙ্গরাজ।
দেবী, এই অধম সন্তানের গৃহে অসময়ে এহেন আগমনের কারণ?
আমি দেবী, দেবী চণ্ডী, মহামায়া, এ জগতের মাতা। কিন্তু সে কথা কতজনই বা জানে, আর কতজনই বা তা মানে। কলিঙ্গরাজ, তুমিই হবে এ জগতের প্রথম রাজা যে প্রথম আমার পুজো প্রচার করবে।
এ তো বড় আনন্দের সংবাদ, কিন্তু তুমি আমার স্বপ্ন না সত্যি হে দেবী?
দুটোই বৎস। কলিঙ্গ রাজ্যের প্রান্তে কংসাবতী নদীর ধারে গভীর জঙ্গলে তুমি আমার মন্দির স্থাপন করবে ও পুজো আরম্ভ করবে। তোমার মঙ্গল হোক কলিঙ্গরাজ, যশ বৃদ্ধি পাক। একচ্ছত্র রাজা হয়ে প্রজা পালন করবে। আমার কৃপায় তোমার সর্বকার্য সুসম্পন্ন হবে এবং বৃদ্ধি পাবে।
জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডীর জয়।
ওই যে ব্যাধের দল আসছে।
আমরা মনে হয় প্রাণে বাঁচব না।
আমাদের রক্ষা করবার কি কেউ নেই? ওই দেখো দেবী যাচ্ছে। দেবী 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 দেবী। হে দেবী, তোমার সব কৃপা দৃষ্টি কি মানুষদের জন্য? আমরা কি কেউ না?
তাহলে তুমি কেমন জগতের মাতা?
এত অভিমান তোদের, কি হয়েছে ভালো করে বলতো?
ব্যাধের তাড়ায় মরি মরি প্রাণ।
আমাদের তো ব্যাধেও মারে আবার বাঘেও মারে।
আহা, থাক না এসব কথা।
হচ্ছে যখন সব কথাই হোক।
এই হচ্ছে তোদের এক বড় সমস্যা, তোদের মধ্যে কোনো একতা নেই, রাজাও নেই। এই কারণে তোরা নিজেদের কাছেও মরিস, ব্যাধের কাছেও মরিস।
এর একটা মুক্তির উপায় দাও দেবী, আমরাও তোমাকে পূজা করব।
আগে তোরা রাজা নির্বাচন কর, রাজা ছাড়া অরাজকতা দূর হবে না।
কিন্তু কে হবে আমাদের রাজা?
সিংহ, সিংহ হবে তোদের রাজা।
গভীর জঙ্গলের মধ্যে মন্দির?
হ্যাঁ সখী পদ্মাবতী।
তুমি এ জগতের মাতা, কিন্তু বলিহারি তোমার জাগতিক বুদ্ধি। কে আসবে ওই গভীর জঙ্গলে তোমার পুজো দিতে?
কেন, রাজা আসবে তার লোকবল নিয়ে, পশুরা সেখানে পাহারা দেবে।
রাজার লোকবল আছে, কিন্তু হিংস্র পশুর ভয়েই কে আসবে পুজো দিতে?
এ কথা তো আমি ভেবে দেখিনি। তাহলে উপায়?
নতুন ভক্ত চাই, গ্রামে গঞ্জে প্রচার করবে আপনার মহিমার কথা।
কিন্তু কে হবে সেই ভক্ত?
স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনার স্বামী, তিনি থাকতে উপায় বলবো আমি?
প্রাণনাথ, আমি সকল মায়ার আধার, আমি মহামায়া, কিন্তু মর্তে যে আমার কোনো ভক্ত নাই। দেব, দৈত্যী, দানব সবাই আপনার পুজো করে, আরাধনা করে। মর্তলোকে আমারও পুজো চাই, না হলে আমি চললাম।
শান্ত হও দেবী, নবীন ভক্ত হবে নীলাম্বর ও তার স্ত্রী ছায়া।
ইন্দ্রপুত্র নীলাম্বর আমার ভক্ত হবে কেন?
নীলাম্বর আমার আরাধনা করতে গিয়ে তার স্ত্রী ছায়ার মায়ায় আচ্ছাদিত হবে ও ছন্দপতন ঘটাবে।
নীলাম্বর, তুমি আমার বন্দনা করতে গিয়ে কামের আরাধনা করছো। তোমাকে এক জন্ম ধরে ভুলের মূল্য দিতে হবে।
গভীর অরণ্যে ধর্মকেতু নামক ব্যাধের গৃহে জন্ম নিল কালকেতু। পশু শিকার করতে করতে বড় হয়ে উঠল কালকেতু। একদিন দেবী চণ্ডী কালকেতু ও ফুল্লরার মিলিয়ে দিল।
দেখা দাও মা, দেখা দাও, কালকেতু ব্যাধে প্রাণ মোদের লয়।
কালকেতু, এবার তোমাকে বুঝতে হবে অভাব কাকে বলে।
কি হলো এই জঙ্গলে? 4 দিন হয়ে গেল, একটাও পশুর দেখা নাই।
সেই কাল থেকে উপোস, দেখি শাক পাতা জোগাড় করতে পারি।
অপয়া গধিকা, তোর জন্য কোনো শিকার পেলাম না, তোকেই খাবো আজ। ফুল্লরা, ফুল্লরা, ফুল্লরা।
এ কি, তুমি কে? পথ ভুলে এসেছো এখানে?
না না, পথ ভুলি না, হঠাৎই কালকেতুর সঙ্গে জঙ্গলে দেখা, সেই তো আমাকে এখানে আনলো।
হঠাৎ তুমি ঘর ছেড়ে জঙ্গলে ঘুরছিলে কেন?
আসলে আমার এক ঘরে বেশি দিন মন টেকে না যে, আজ থেকে আমি এখানেই থাকবো।
না না না, এ ঘরে থাকা যাবে না। ও কোথায় শুনি?
আমি খুব ক্ষুধার্ত, তাই যে খাবারের সন্ধানে বেরিয়েছিলাম।
রে ফুল্লরা, কিছু বিপদ আপদ হলো নাকি?
বিপদ তো তুই এনেছিস।
ও ও ওই অপয়া গধিকাটা।
কে গধিকা? ওই সর্বনাশী মেয়েটা আমার ঘর দখল করছে।
কে মেয়ে?
তোকে কত বিশ্বাস করেছিলাম, এখন তোর মিথ্যে বলতেও বাঁধছে না মুখে।
আমি কিছু বুঝতে পারছি না।
তোমারই অপেক্ষা করছিলাম কালকেতু।
কে তুমি? ঠিক চিনলাম না তো। তোমার ঘর কোথায়? চলো তোমার ঘরে আমি দিয়ে আসছি এক্ষুনি।
যাব বলে তো আমি আসিনি।
বুঝেছি, এ কোনো সাধারণ নারী নয়, কোনো শয়তানি দানবী বাজে মতলবে এসেছে।
ফুল্লরা, আমার হাত যে আটকে গেছে, এ টিকিট আর যাচ্ছে না যে।
নারী কি আমাকে না ওরে? আমি দেবী, দেখ আমার আসল রূপ।
সহসা স্বরূপ খানি ধরেন চণ্ডিকা। সহসা স্বরূপ খানি ধরেন চণ্ডিকা, ব্যাধের উঠানে যেন স্বর্ণাভ শিখা। দশ দিকে হয় যেন স্তোত্র উচ্চারণ, সচকিতে চমকিত ব্যাধের মন। সহসা স্বরূপ খানি ধরেন চণ্ডিকা। শরধনু স্তম্ভিত দেখিয়া মহাবীরে, বলেন করুণাময়ী মৃদু মন্দ স্বরে।
আমি আইলেন ভগবতী তোমারে দিব বর, লহ বর কালকেতু তেজ ধনু শর, মাণিক অঙ্গুরি সপ্ত নৃপতির ধন, ভাঙাইয়া কাটাইও গুজরাট বন, গাসা শত জনে দিবে কড়ি চালু ধান, পালিবে সকল প্রজা পুত্রের সমান, বিপদ করিল নাশ তোরে করি দয়া।
কে তুমি মা? আমাদের অজান্তে ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
জানতে চাস আমি কে? আমি চণ্ডী, আমি দুর্গা, আমি মহিষাসুর মর্দিনী।
এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিশাল ব্যথায় পরিম্লান হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন।
ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙা বরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটির হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজোড়ী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
রূপবতী দিব্য স্ত্রী মূর্তি উৎপন্ন হল। তিনি জগন্মাতৃকা মহামায়া।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে।
প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা।
হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অর্কমালা কমণ্ডলু, কুবের রত্নহার।
শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো।
শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর।
এই নে সাত ঘড়া মোহর, এই নিয়ে গুজরাট নগরীর পত্তন করবি আর আমাকে প্রতিদিন পুজো করবি, যেখান থেকে আমার পুজো পুরো মর্তধামে ছড়িয়ে পড়বে।
চণ্ডীর বরে কালকেতু হইল রাজা, সাত ঘড়া ধন ভাঙাইয়া করিল সে গুজরাট নগর পত্তন।
জয় মহারাজ কালকেতুর জয়, জয় মহারানী ফুল্লরার জয়।
কে আপনি? আমার রাজ্যে কি চান?
আমি ভানু দত্ত মহারাজ। কলিঙ্গে আমার সব ভেসে গেছে বন্যায়, তাই ত্রাণের আশায় এসেছি।
আচ্ছা, আমি তোমাকে 3 বিঘা জমি দিচ্ছি, হাল দিচ্ছি, বলদ দিচ্ছি।
না না মহারাজ, রাজত্ব চালাতে চাষবাস করে হয় না। আসলে একটু বাণিজ্য চাই, বাণিজ্য আর তার সাথে চাই একটু শিক্ষা।
শিক্ষা? আমি তো নিজেই কিছু পড়তে পারি না।
আমি আপনাকে শেখাবো মহারাজ, আপনার অনুমতি দেন তাহলে আমি রাজস্ব আদায় করতে পারি।
ঠিক আছে।
বাঁচান মহারাজ, বাঁচান।
কে করলো তোমাদের এমন অবস্থা? আমার এ রাজ্যে তোমার প্রয়োজন নেই ভানুদত্ত।
আপনার এ রাজ্যে তাহলে বিদ্যাবতীর দাম নেই।
ওরম বুদ্ধির মুখে কালী ভানুদত্ত।
ভানুদত্তের প্ররোচনায় কলিঙ্গরাজের সাথে কালকেতুর যুদ্ধ শুরু হয়।
কলিঙ্গ সৈন্যরা কালকেতুকে বন্দি করে।
দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা, দেখে মরিবারে ধাইছে পতঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে। কালোকে সুড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে, কালোকে উড়িল আকাশে, না রক্তধারা ঝরে কালঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
কালকেতু, আমার ভুল হয়েছে, ক্ষমা করো আমাকে। আমরা দুজনেই দেবী চণ্ডীর ভক্ত, তাহলে এক ভাইয়ের রক্তে আরেক ভাই কখনো খুশি হতে পারে না।
এই লোকটা সম্মোহন জানে। তোরা ওর মাথা মুড়িয়ে ঘোল ঢেলে গাধার পিঠে চেপে রাজ্য থেকে বাইরে বের করে দে। দত্তের মতো মহিষাসুরকে পরাস্ত করার জন্য তোরা সর্বদা দেবী চণ্ডীর পুজো করবি। জয় দেবী চণ্ডীর জয়, জয় দেবী চণ্ডীর জয়।
জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডীর।